কেয়ামতের দিনে মাটির অবস্থা এবং মানুষের ছোটাছুটি সম্পর্কে কোরআন ও হাদিস থেকে প্রমাণসহ বিস্তারিত ব্যাখ্যা করা যায়। কেয়ামতের দিনে পৃথিবী পুরোপুরি বদলে যাবে। কোরআন এবং হাদিসে বলা হয়েছে, মাটি তখন ফাটলে ভেঙে যাবে, চরমভাবে নড়বে এবং সবকিছু উল্টে পাল্টে হবে। কোরআনে আল্লাহ বলেছেন, যখন পৃথিবী কেঁপে উঠবে এবং তার ভারী বোঝা সমপরিমাণ মানুষকে বের করবে, সূরা জিলজাল ৯-এর ১ ও ২। সূরা হাক্কা ৬৯-এর ১৫-১৬, তখন মানুষ বলবে, এ কি হয়েছে? দিনটি সত্যিই কঠিন দিন। এটি নির্দেশ করে কেয়ামতের দিনের মানুষের আতঙ্ক ও বিভ্রান্তি। সূরা তাকাসুর ১০১-এর ৪ ও ৫-এ পৃথিবী ফাটল ধরবে, পাহাড় ভেঙে যাবে, প্রকৃতি তখন স্বাভাবিক থাকবে না, ভয়ঙ্কর পরিবর্তন ঘটবে। হাদিসের বর্ণনা, মানুষের ছোটাছুটি ও আতঙ্ক। হাদিসে বর্ণিত সহিহ মুসলিম হাদিস ১৩৫, কিয়ামতের দিন মানুষ দৌড়াবে, কেউ তার প্রিয়জনকে খুঁজবে, কেউ আত্মরক্ষা করতে চাইবে। মানুষ তখন ভয় এবং আতঙ্কে বিভ্রান্ত হবে। অন্য হাদিসে বলা হয়েছে, সহিহ বুখারী হাদিস ৬৬৫৭, কিয়ামতের দিন এমন হবে যে কেউ তার বন্ধুর কাছ থেকে সাহায্য পাবে না, সবাই নিজের পাপের কারণে দিশাহীন হবে। মানুষের মানসিক ও শারীরিক অবস্থা, মানুষ আতঙ্কে, দুঃখে ও বিভ্রান্তিতে থাকবে। পাহাড়, মাটির ফাটল বা অন্য কোনো আশ্রয় তাকে রক্ষা করতে পারবে না। সার সংক্ষেপ, মাটি ও প্রকৃতি, পৃথিবী কেঁপে যাবে, ফাটল ধরবে, পাহাড় ভেঙে যাবে। মানুষের আচরণ, আতঙ্কে দৌড়ঝাঁপ, ছোটাছুটি, সহায়তা বা আশ্রয় খুঁজিতে ব্যর্থ। সূরা জিলজাল, হাক্কা, তাকাসুর এবং সহিহ হাদিস।